আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাথা নষ্ট করা খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই খুবই চমৎকার চমৎকার জুতা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানকার এক একটা জুতার প্রাইস এক এক রকম, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন। লোকেশনটা বলে দিচ্ছি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে ওনারা অনলাইনে বিক্রি করে কিনা। অনলাইনে ওনারা বিক্রি করে না, দুই এক পিস ওনারা অনলাইনে বিক্রি করে না, ওনারা পাইকারি দামে বস্তায় বস্তায় ওনারা বিক্রি করে। ওনাদের কাছে আমি বলেছিলাম যে অনলাইনে আপনারা বিক্রি করবেন কিনা, কিন্তু ওনারা ওইভাবে বিক্রি করে না। আপনারা যদি পাইকারি দামে পারচেস করতে চান তাহলে এখান থেকে এসে নিয়ে যেতে হবে। লোকেশনটা হচ্ছে Dhaka Gulshan D C C market. Dhaka Gulshan D C C মার্কেটে আসলে আপনারা এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার জুতাগুলোও কিন্তু পারচেস করতে পারবেন। এগুলো মার্কেট প্রাইস হাজার বারোশো টাকা করে বিক্রি করে, আর এখান থেকে মাত্র সাড়ে তিনশো, দেড়শো, দুইশো, পাঁচশো টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর সুন্দর জুতা পারচেস করতে পারবেন। আমার হাতে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা করে। অনেকে আবার কমেন্টে বলে যেগুলো ওনারা তিনশো আড়াইশো টাকা করে পারচেস করে, কিন্তু একদমই ভুল কথা। এই ধরনের জুতা আপনারা তিনশো আড়াইশো টাকা দিয়ে জীবনেও পারচেস করতে পারবেন না, কারণ এগুলার জুতার কোয়ালিটি খুবই খুবই ভালো। এগুলো মার্কেট প্রাইস এক হাজার থেকে বারোশো টাকা করে বিক্রি করে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কত কত জুতার কালেকশন ওনারা কিভাবে এখানে রেখে দিয়েছে, এগুলা ডিসপ্লে হিসাবে রেখে দিয়েছে। এখান থেকে যাদের যতগুলো প্রয়োজন ততগুলোই পারচেস করা যাবে, কিন্তু অনলাইনে ওনারা বিক্রি করবে না। তো আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka Gulshan D C C market second তলায় এই জুতাটা দোকান। তো এখানে অনেকগুলো জুতার দোকান আছে, সবচেয়ে বড় এই দোকানটাই। আর এই দোকানেই জুতার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এই জুতাটার প্রাইস মাত্র দেড়শো টাকা। তো এই জুতা আপনারা দেড়শো টাকায় কোথাও পাবেন না, এগুলো মার্কেটে সাতশো, ছয়শো, আটশো করে বিক্রি করে, আর এখানে দেড়শো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এখান থেকে আমি সবসময় আমার নিজের জন্য জুতা পারচেস করি। আপনারা তো জুতা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর। যারা ঢাকার ভিতরে থাকেন তারা এখান থেকে জুতাগুলো পারচেস করে আপনাদের আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন। আজকের মধ্যে এখানে।